মানুষ নোয়াইলে গেড়ি চাবি ধরে লইয়া যেতে হইব।
যোগ্য ব্যক্তি চাই আর ভোট গা যোগ্য মানুষের আয় দেবো।
এটা দোকানদারি বেশি গেছে কই যাইস, দোকান কেন করস? আমি একবার চাই দিন যেতে হোলান টোলান লাগাই লুটপাট করে খাবা ইয়ে তুই বুঝবি।
বাপরে, দুইশো টাকা দিয়ে আইছে মানুষ কিন্তু লাদান আর দাম দুইশো টাকা।
আগে না কথাটা খেয়াল নাই, মিটিং মিছিলে জান লাগবো কিলে গো নেতার গো হুকুম মানো লাগে। আমি এক নেতার হুকুম মানতাম আইছি, তুই আর হুকুম মানতে হইব। যদি না যাও কি করন লাগে সেতে দেখবে।
কালকে তো মিটিং আছে, এখন লোকও তো অনেক দরকার, লোক কেমনে ম্যানেজ করি? না ওয়াবের একটা ফোন দি, ওয়াব ছাড়া হইতো না এটা। হ্যাঁ ওয়াব মিয়া,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কালকে মিটিং আছে খবর রাখছো নি?
যে রাখছি তো।
অন হোলান বেশি করে লই এর লিখবো, এটা আপনার বড় একটা মিটিং, মানে লোক কেউ মানতে পারবেন?
আরে না, লোকের চিন্তা করি না, লোক আই আনতে মরি অন্তত আই কথা কইলে কেউ হালাইতে না, কথাটা বুঝুন না স্যার।
আচ্ছা পঞ্চাশ জনের মতো হোলান ম্যানেজ করে আনবেন, এটা আপনার দায়িত্ব।
আমার মাথা কত করে দিবে?
দুশো টাকা করে আপনার পঞ্চাশ জনের দশ হাজার টাকা দিয়ে দিলাম।
তো আমার লাই কিচ্ছু থাকবে না।
আচ্ছা ঠিক আছে, আপনার লাই পাঁচ হাজার টাকা এটা এক্সট্রা থাকবো, আপনি ম্যানেজ করেন। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম। ইয়ো বাগিনা নিও
আয়া কি অবস্থা মা?
আসিবালা ওই কালকে দুপুরের পরে পোলান টোলান লই বেগুন অফিসের সামনে যাই কই মিটিং আছে, ঠিক আছে?
কি এর মিটিং?
দলীয় প্রোগ্রাম আছে, থাকতে হবে বেগুন হোলান্ডের বেগুন কই দিও, ঠিক আছে নি? তো কিছু খরচাপাতি বসে রাখি যাবো সন্ধ্যার দিকে।
মিটিং কি আরে বাদ দিব নি?
যাই হোক কিছু চা পানি হয়েছে দিমু, ওই নেতারে কই দিছি, নেতা দুশো টাকা করে মাথা দিব, ও তোর মতো করে তুই বাগযোগ করে দিও, এটা তোর কাছে দিম আমার মানুষ পঞ্চাশ জন মিলাই অফিসের সামনে যাই হোক, ঠিক আছে নি?
না ঠিক নেই। কেন ঠিক আছে? টেয়া দুইশো দিবেন মিটিং এ গেলে, মিছিলে গেলে। এক কাম করলে হামু আটশো টাকা, এটা আরো হালাল হইব। আনকে দুইশো টাকা লাইন মিছিল মিটিং এ যাবো কেন?
এও বাগিনা কথা বেশি বুঝিও না, রাজনীতি করতে হইলে মাঝে মাঝে মানুষের মিটিং মিছিলে যান লাগে, মানুষ চিনে জানে শুনে। আজ দুশো টাকা কষিয়ে যাইতে না, আটশো টাকা কাম করো, যেতে বড় বড় কা লাগি যাবে, হেসুম তো গ্রামে মাছ ধরে টোকা কিনলে, হেসুম তো না করা লাগি মিলি মুট করতে পারো না, হেসুম মাগর কাছে কিনলে আমার দুশো টাকা কথা কইছে বেটা এনে গেট দিয়ে ওঠে।
এমনি কথা কনকা বিচারে লাগিলে তো কয় টাকা কত দিবে, তোরে বিচারে জিতাই দিমু। হ্যাঁ, আর ইচ্ছা রাজনীতির দরকার নাই, ইচ্ছা ফাতি নেতার দরকার নাই। ক্ষমতা যাইলে গই নেতারা আঙ্গরে থুই যাইব গই বাইরে, আড়া দেশে হই কনি খামু। আঙ্গরে বরি দিব নেতা করে নহয়, আঙ্গরে বরি দিব থানার মধ্যে, দরকার আছে নি?
বাগিনা কথাটা খেয়াল নাই, মিটিং মিছিলে জান লাগবো, কিলে গো নেতার গো হুকুম মানো লাগে। আমি এক নেতার হুকুম মানতাম আইছি, তুই আর হুকুম মানতে হইব। যদি না যাও কি করন লাগে সেতে দেখবে।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। দাঁড়া, ওই আসিবেলা কালকে দুপুরে পরে বললাম সবারই কই দিছি, তোরও কই দিয়ে বেগুন সত্তরে আমার পার্টি অফিসের সামনে দিয়া করবি, কিন্তু মিছিল লই আমরা বাজার দিকে রওনা দে।
ভালো আছেন? আর স্কুল আছে তো?
বাজে হুন একদিন না কিচ্ছু হইতো না, ঠিক আছে?
না না, আজ যাইতাম হইতাম হুদো কথা লাভ নাই, আর স্কুল আছে।
আরে বেটা কথা হুন, একদিন কিচ্ছু হইতো না, তুই আঙ্গুরে একদিন সময় দিবি, তোকে হাইলা হাঁস বছর সময় দিম, কথাটা খেয়াল রাখ। কালে জানে কই এনে শুনিস যাইস, পোলানি গুণ সহ যাইস, সবুজ সবুজ বেগুন আছে বুঝলি।
না না, আজ যাইতাম হইতাম না, আর স্কুল আছে বুঝছেন নি। আমি এসব রাজনীতি জড়াইতাম চাই না। আর কাল সামনে হরিককে হরিককে অন্য যাই হুড্ড হইব
পড়ালেখা করে তো চাকরি করবি, যে কোনো একটা কিছু তো করবি, করলে তো কাগজপত্র তোলাই যায় কবি যে চাচা আর কাগজ আন কত ঠিক করে দেন চাই, সেই জন্য কথা আর হিঙে না আইব, কথাটা বোঝেন না।
অবশ্যই।
এই কথা খেয়াল রাখ, এটাকে শুনতাম চাই না, দিন একখানে কিছু হইতে পড়ালেখা তো করতে হইব, পড়ালেখা করন তো চলতে হইতি না। তো কাইলে কাকার কত সময় দিস, কথাটা খেয়াল রাখ যা।
ইয়ে যা হইবার হর হইব, আমি অন্য আসলে হোয়ালিয়া ছাড়া অন্য কিছুর কথা ভাবি না।
হুন তোলা কিছু খরচা রয়েছে রাখছি বুঝলি, দুশো দিও, কাইলে কষ্ট করে যাইবি।
বাবরে দুইশো টাকা দিয়ে আছে মানুষ কিন্তু লাগান আদাম দুইশো টাকা যেনে কথা কম মানুষের কথা।
সালাম আলাইকুম।
ইয়ো কোনে যা? ওয়ালাইকুম আসসালাম।
দোকানে যাইয়ের
এক কাজ করো, কালকে দুপুরে পরে আমাদের মিটিং আছে, তুমি দলীয় অফিসের সামনে আইবা, কিন্তু হলান বেগুন সব একসাথে আমরা রওনা দেবো, ঠিক আছে?
আমি যাই যাই যাইতেন না, দোকানদারি আছে, দোকান বন্ধ করতে পারতেন না।
আরে বারো ঘন্টা দুই সময় দিবে, ঠিক আছে? আর আইতে দোকানে আবার খুলতে পারবে, আমরা তো সবাই তো একসাথে যাই, কাস্টমার কোন কোন বেগুন তো আমার বাইরের লোকে, কথা বুঝো না? আরে কোনো রকমের মাথা কা দিয়ে তুই চলিয়ে আইছো, কাকা টিয়া দুশো দিম তোরে, ঠিক আছে নি? এটা কারো কোনো দরকার নেই।
না না, দোকানদারি বন্ধ করতে পারতেন না, দোকানদারি বন্ধ করলে কাস্টমার নষ্ট হয়ে যাবো কই। আপনার টাকা দুইশো দিবেন, আর দোকানদারি করলে আরো ভালো হইব। আর এইসব গান যায় না, বহুত নেতা দেখছি উপায় মরে হরে ঘুরেন আপনারা।
বেড়া দোকানদারি বেশি গেছে কই, যাইস দোকান কেন করস, আমি একবার চাই দিন যেতে হোলান টোলান লাগাই লুটপাট করে খাবা ইয়ে তুই বুঝবি। বেয়া তো বলানো গেলা আছে তেনি।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম। কি ভালো আছো নি?
ভাই, ভালো আছেন?
আসি বেলা আসি তোর কাছে, ওই কালকে দুপুরে পরে সবারই কো দিছি ভাই ওলা বেগুনের, ঠিক আছে নি?
কিনলে ভাই?
মিটিং আছে, পার্টি অফিসের সামনে যাইবা আর একসাথে রওনা দিম আল্লাহ বাসের, ঠিক আছে নি?
ভাই ক্লাস আছে, নামাজ কলমা আছে, জন যাইতো ন, যাইলে হি নাট কিছু লাগে যাইতাম নয় ভাই, আর কাম আছে। ইনে যাইলে নামাজ উঠবার ব্যবস্থা নাই ভাই, যাইতাম ন।
আর ইমেন শুনো, নামাজ ব্যাগে ওই খালি যায় কোনো মাথাকা দিয়ে চলি ভাই তোর টিয়া দুশো দিয়ে।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, এটা কি এখন ভাই?
ভাই এক নাজ বললে এটা নাজ বললে কি তোর কি বোকাইছি নাকি?
আল্লাহর সৃষ্টির সেরা জীব মানুষ, এই মানুষের মূল্য খালি দুইশো টাকা কেন ভাই? শুনেন, কাল আর বাইত না এমন আছে হত গাইয়ে হরমের মূর্খ গেল আইছি ছশো টাকা দি, হত গাইয়ে হরমের মূর্খ। আর আনে মানুষের মানুষের আনে আর কিনিল আনে দুইশো টাকা দি, এটা কোন ধরনের কথাবার্তা ভাই?
আরে ইমান তুই আসলে বুঝছো ভুল, তুই একটা যাইবাতে পরিশ্রম হইব তে তোর চা পানি কিছু চা সামান্য দিয়ে রাখি ভাই তোরে, তোর কে ভাই কি কিনতাম কইছি নাকি তোরে?
ভাই আই রাজনীতিক এসব রাজনীতির হিসেবে করতেন না, আর বুট বাদামের টাকা দিবেন। আই মানুষ, আর নারা কিনতে হইলে মোষের দামে কিনতে হইব, আর নারা দেন হাঁস লাখ আই আনার হিসেবে ঘুরুম। সোজা কথা আর বুঝছেন নি।
এ দূরে মানুষ কেন পাঁচ লাখ টাকা একটা কথা শুনেলি ভাই, লাগো কবিতা করি লাগো জানে কথা করি বেটা, সময় সুযোগ আইলে সে সময় পাঁচ লাখ না দশ লাখ টাকা দিল, কথা করছে তোর লাগে মিশে মিশে জ্বালাইতো না।
আরে আরে খান আনে খান আনে কথা শুনে যান ভাই, আনে শুনেন ভাই, আনে রাগ হইয়েন না, আনে শুনেন। আল্লাহ কোরআনে কইছে সিরাতুল মুস্তাকিম, সরল সঠিক পথ দেখাইছে। আর ভোট হচ্ছে একটা আমানত, আমি আর ভোট দিমু যাচাই বাছাই করি, আর ভোট ওকে আমি যাচাই বাছাই করি, আর ভোট যাতে রক্ষা রাখতে পারিব, আমানত রাখতে পারিব, আমি হাতে দিমু। মানে রাগ হই কোনো লাভ নাই ভাই। ভাই আর মিছিল মিটিং এ ডাকলে আমি যাইতাম পারতাম না, আমি যাইতাম না। আর দুইশো পাঁচশো টাকা দিবেন, আর আর মাথা বেচবেন কিনবেন, আর দ্বারা ভাই এটা সম্ভব না। যোগ্য ব্যক্তি চাই, আর ভোট গা যোগ্য মানুষের আমি দেবো, যেহেতু হে ভোট গা হাই অন্তত ফকে দেশের স্বার্থে কোনো কাজ ভালো করতে পারে।
আচ্ছা তোর যেটা ভালো মনে করে এটা করিস, তোর চেষ্টা করিস যাইতে পারলে ওকে, ঠিক আছে নি?
না ভাই আমি যাইতাম না।
এত মানুষেরও কইলাম, একটা মানুষ আর কথাটা শুনলো না, দামও দিল না। আসলে সমস্যাটা কি কি হলো বুঝলো না, ওর নেতার কাছে যায় কি জবাব দিও, একটা লোকও তো বাইর করতে পারলাম না। আল্লাহ জানে রাজনীতিক মনে হয় আর ইডে কেরিয়ে শেষ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। কি অবস্থা, লোক কেরম হয়েছে?
ভাই কোন রকম মানুষ একটা লোকও বাইর করতে পারি না, সবাই ব্যস্ততা দিয়ে, এত দোয়ান, এত পড়ালেখা, এত চাকরি, মানুষ দুশো টাকার কথা কোয়েশ্চেন দিলেন নেই, রাজিও না।
মানুষ নোয়াইলে গেড়ি চাবি ধরে লই যেতে হইব। মানুষ কত আনবে এটা তুঙ্গ ব্যাপার, আমি জানি না। মানুষ ছাড়া যাই অফিসের কাছে তোরা যাই না দেই আই.
মানুষ এখন খুব সচেতন হয়ে গেছে গে, মানুষ কইলে আইব, বেটারা আমার একা বউ থাকবো অফিসের মাঝে, আর হাঁকেতে ছয় ইঞ্চি জুতা তিন ইঞ্চি করছি, এটা মিটিং করে রাজনীতিক গোষ্ঠী কিলে যা রাজনীতি আর করতে হবে না।